কাচলা দিদি যতেন্দ্র মোহন বাগচি বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার কোলের কাছে কাচলা দিদি কই পুকুর ধারে নেবুর তলেই থোকাই থোকাই জোনাই চলেই ফুলের গন্ধে ঘুম আসে না একলা ঝেকে রই মাগো আমার কোলের কাছে কাচলা দিদি কই সেদিন হতে কেন মা আর দিদিরে নাহি ডাকো দিদির কথায় আচল দিয়ে মুক্তি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে না গো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কালচে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারা স্নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছে ডালের ফাঁকে বুলবুলিতে লুকিয়ে থাকে তারে উড়িয়ে মাগো ছিটতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার গাছলা দিদি গই বেড়ার ধারে পুকুর পারে ঝেঝিটাকে ঝোপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগের ওই রাত যে মাগো আমার কাছলা দিদি কই নমস্কার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন